অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানে যুক্ত হয়েছেন, কাছে অথবা দূরে, দেশ কিংবা প্রবাসে, সকলকে জানাই রূহানী চিকিৎসা ও ইস্তেখারা এই অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা সকলে অবগত রয়েছেন, এই অনুষ্ঠানে আমরা আপনাদের পাঠানো ফোন কলস, এস এম এসের উত্তর কোরআনে পাক থেকে, আহাদিসে মুবারকা থেকে, বুজুর্গানে দিন রহিমাহুল্লাহ মুবিনদের বাণীসমূহ থেকে, বিশেষ করে পনেরোশো শতাব্দীর মহান ইলমি ও রুহানি ব্যক্তিত্ব কিবলা শেখ তরিকত আমির আহলে সুন্নাত বানিয়ে দাওয়াত ইসলামী মাওলানা মুহাম্মদ আবু বিলাল ইলিয়াস আত্তার কাদরি রজভি জিয়াই দামাত বরকাতুল আলিয়ার প্রদানকৃত ওয়াজিফা সমূহ আওরাদে আত্তারিয়া থেকে প্রদান করা হয়ে থাকে। দর্শকবৃন্দ, আপনি যদি ব্যক্তিগত বা পারিবারিক কোনো পেরেশানিতে থাকেন, শারীরিক কোনো অসুস্থতায় আছেন ইত্যাদি সমস্যা সমাধানের জন্য আমাদের অনুষ্ঠান রূহানী চিকিৎসা ও ইস্তেখারা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। ইনশাআল্লাহ করিম এই অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহ পাক চাইতো আপনি আপনার সমস্যা অনুযায়ী সমাধান পেয়ে যাবেন। দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত বরকত হাদিসে মুবারকার মধ্যে রয়েছে। আমাদের প্রিয় নবী রসুল আরবি মক্কি মাদানী হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর দশটি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা সকলে একবার দুরূদ শরীফ পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, শুরুতে আপনাদের কিছু কল নেব, এরপরে ইনশাআল্লাহ কারীম কিছু মেসেজের উত্তর দেওয়ারও চেষ্টা করব ইনশাআল্লাহুল কারীম। জি, কল শুনিয়ে দিন।
মোহাম্মদ হিকমতুল্লাহ, রাজশাহী বিভাগ, জয়পুরহাট জেলা। আমার চাচা বিদেশ যেতে চাচ্ছিলেন মালয়েশিয়াতে রং মিস্ত্রি কাজের জন্য, কিন্তু যেতে পারছেন না, এই জন্য ইস্তেখারা করতে চাই। আমার চাচার নাম মোহাম্মদ তারাজুল ইসলাম।
আচ্ছা, ইসমতুল্লাহ ভাই আমাদেরকে রাজশাহী থেকে কল করেছেন, জানিয়েছেন যে চাচা বিদেশে যেতে চাচ্ছে মালয়েশিয়াতে বললেন যে কাজের জন্য, কিন্তু যেতে পারছেন না, এজন্য ইস্তেখারা করে জানতে চেয়েছেন যে কোনো সমস্যা আছে কিনা, কেউ কিছু করেছে কিনা, কেন যেতে পারছে না, এই জন্য জানতে চেয়েছেন। আল্লাহ পাক আসানি দান করুক ইনশাআল্লাহ কারিম। ইস্তেখারার রেজাল্ট প্রদান করার চেষ্টা করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
আমার নাম রুবেল, দিনাজপুর থেকে বলতেছি। আমার মায়ের হার্টের সমস্যা, যদি চিকিৎসা চাই।
রুবেল ভাই আমাদেরকে দিনাজপুর থেকে কল করেছেন, জানিয়েছেন যে হার্টের সমস্যা। আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ শিফা দান করুক, সুস্থতা দান করুক, আমরা দোয়া করি ইনশাআল্লাহ করিম। রুহানি চিকিৎসাও প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। Next call.
Savar, নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন। আমার ছেলে পাইলসের সমস্যা, এর জন্য আমার রুহানি চিকিৎসা চাই।
সাভার থেকে মোহাম্মদ সাদ্দাম হোসেন ভাই আমাদেরকে কল করেছেন, ছেলের পাইলসের সমস্যা, রুহানি চিকিৎসা চেয়েছেন। আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ শিফা দান করুক, সুস্থতা দান করুক, আপনার সন্তানকে যে পেরেশানি, যে অসুস্থতা রয়েছে এর থেকে মুক্তি দান করুক, আমরা দোয়া করি ইনশাআল্লাহ কারিম। রুহানি চিকিৎসা প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
আমার নাম আলিফ, বিভাগ খুলনা, মাগুরা থেকে। আমার বোনের বিয়ে হচ্ছে না, দেখতে আসে, কথাবার্তা ঠিক হয়, পরবর্তীতে বিয়েটা আর হয় না, ভেঙে যায়। এর জন্য ইস্তেখারা করতে চাই। আমার বোনের নাম সুরাইয়া খানম মিতা, তার মায়ের নাম মমতাজ বেগম।
আচ্ছা, আমাদেরকে আলিফ ভাই কল করেছেন খুলনা থেকে, বোনের বিবাহ হচ্ছে না, দেখতে আসে, কথাবার্তা ঠিকই, পরবর্তী তার বিয়ে হয় না, এজন্য ইস্তেখারা করাতে চেয়েছেন। আল্লাহ পাক আপনার বোনকে দ্রুত বিবাহের ব্যবস্থা করে দিক, ভালো সম্বন্ধের ব্যবস্থা করে দিক, আমরা দোয়া করি ইনশাআল্লাহ কারিম। ইস্তেখারার রেজাল্টও প্রদান করব, পাশাপাশি রুহানি চিকিৎসা ইনশাআল্লাহ কারিম প্রদান করার চেষ্টা করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। Next call.
Mohammad Hamidullah. আমার স্ত্রীর সন্তান হচ্ছে না, এই জন্য আমি রুহানি চিকিৎসা চাই।
হানিফুল্লাহ ভাই নারায়ণগঞ্জ থেকে জানিয়েছেন স্ত্রীর সন্তান হচ্ছে না, এজন্য রুহানি চিকিৎসা চেয়েছেন। আল্লাহ পাক আপনার স্ত্রীকে নেককার সন্তান আল্লাহ তাআলা আপনাদের পরিবারে দান করুক, আপনার ঘরের মধ্যে আল্লাহ তাআলা নেককার সন্তান দান করে দিক, আমরা দোয়া করি ইনশাআল্লাহ কারিম। নেককার সন্তান যেন হয় এর জন্য বিশেষ আমল প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
আমার নাম হচ্ছে আবু বাক্কার, কিশোরগঞ্জ থেকে করিমগঞ্জ থানা। আমার স্ত্রীর সমস্যা, সব সময় অসুখ বিসুখ লাগিয়ে থাকে।
আবু বকর ভাই কল করেছেন কিশোরগঞ্জ থেকে, স্ত্রী সবসময় অসুখ বিসুখ লেগে থাকে, অসুস্থতায় থাকে, এজন্য রুহানি চিকিৎসা চেয়েছেন। আল্লাহ পাক আপনাকে, আপনার স্ত্রীকে, আপনার পরিবারের সকলকে আল্লাহ পাক সুস্থতা দান করুক, সকলকে আল্লাহ পাক আল্লাহ পাক শিফা দান করুক, আল্লাহ পাক সুস্থ রাখুক, ভালো রাখুক, আমরা দোয়া করি ইনশাআল্লাহ কারিম। রুহানি চিকিৎসাও প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
শহীদুল হক ভুইয়া, ঢাকা নবাবগঞ্জ। আমার সংসারে অশান্তি, ঝগড়া লেগেই থাকে, পরিবারে কেউ কারো কথা শুনে না, কেউ কিছু করেছে কিনা, আমি এর জন্য ইস্তেখারা করতে চাই। আমার মায়ের নাম লুৎফুন্নেসা।
আমাদেরকে আরেক ভাই কল করেছেন ইস্তেখারার জন্য। শহীদুল ভাই আমাদেরকে ঢাকা থেকে কল দিয়েছেন যে সংসারে অশান্তি ঝগড়াঝাটি লেগেই থাকে, কেউ কারো কথা শোনে না, এই জন্য ইস্তেখারার জন্য। আল্লাহ পাক আপনার পরিবারের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, দোয়া করি। একে অপরের প্রতি মিল মহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দিক। পারিবারিক ঝগড়া থেকে আল্লাহ পাক আপনার ঘরের সবাইকে হেফাজত রাখুক ইনশাআল্লাহ করিম। আপনি যেহেতু ইস্তেখারার কথা বলেছেন, ইস্তেখারার রেজাল্ট ইনশাআল্লাহ করিম প্রদান করব, পাশাপাশি রুহানি চিকিৎসাও প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। Next call.
আমার নাম আবুল হাসেম। আমার ছেলে খিঁচুনি রোগ হয়েছে, রুহানি চিকিৎসা চাই।
ভাই আমাদেরকে কল করেছেন, ছেলের খিঁচুনি রোগ হয়েছে, রুহানি চিকিৎসা চেয়েছেন। আল্লাহ পাক আপনার ছেলেকে পরিপূর্ণ শিফা দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, অনেকে আমাদেরকে কল দিয়েছেন রুহানি চিকিৎসার জন্য। যিনি শুরুতে কল দিয়েছেন রুবেল ভাই দিনাজপুর থেকে, যে হার্টের সমস্যা, আল্লাহ পাক আপনার হার্টের সমস্যাকে দূর করে দিক, আমরা দোয়া করি। আপনি সাদা একটি কাগজ নেবেন, সাদা কাগজ নিয়ে কাগজের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ছিয়াত্তর বার লিখবেন। লিখে এটিকে জমজম শরীফের পানি দ্বারা ধৌত করে পানি পান করবেন। আল্লাহ পাক চাইতো ইনশাআল্লাহ করিম আপনি সুস্থ হয়ে যাবেন। সাভার থেকে আমাদেরকে মোহাম্মদ সাদ্দাম হোসেন ভাই কল করেছিলেন, ছেলের পাইলসের সমস্যার কথা আপনি জানিয়েছেন। আল্লাহ পাক শিফা দিক, সুস্থতা দান করুক। আলহামদুলিল্লাহ, এই সমস্যা সমাধানের জন্য দাওয়াত ইসলামীর রুহানি চিকিৎসা বিভাগের পক্ষ থেকে বিশেষ তাবিজ প্রদান করা হয়। আপনি যদি তাবিজাত সংগ্রহ করেন, আল্লাহ পাক চাইতো আপনার সন্তান পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। এজন্য আপনাকে পরামর্শ দিব, আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেন, যোগাযোগ করে তাবিজটি সংগ্রহ করার চেষ্টা করুন। আপনি যেহেতু সাভার থেকে বলেছেন, তো আপনাকে বলবো আপনি ঢাকা সাইদাবাদ জনপদ মোড় ফাইজানে মদিনাতে প্রত্যেক বৃহস্পতিবার ইশারের নামাজের পর দাওয়াত ইসলামের সাপ্তাহিক সুন্নত ভরা ইজতিমা অনুষ্ঠিত হয়। আলহামদুলিল্লাহ, ইজতিমার পরপরে ফ্রিতে ফি সাবিলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় আলহামদুলিল্লাহ আমাদের জিম্মাদারগণ রুহানি চিকিৎসা এবং ইস্তেখারা করিয়ে থাকেন। তো আপনাকে অনুরোধ করব যে আপনি আপনার এই সন্তানের সমস্যা সমাধানের জন্য আপনি সাইদাবাদে আসতে পারেন, অন্যথায় চাইলে প্রতিদিন আসরের নামাজের পরেও আসতে পারেন। আলহামদুলিল্লাহ, প্রতিদিন আসরের নামাজের পরেও আমাদের জিম্মাদারগণ রয়েছেন, ওইখানে তাফিজাত প্রদান করে থাকেন। হানিফুল্লাহ ভাই নারায়ণগঞ্জ থেকে জানিয়েছেন যে স্ত্রীর সন্তান হচ্ছে না, এজন্য রুহানি চিকিৎসা চেয়েছেন। আল্লাহ পাক আপনাদেরকে নেককার সন্তান দিক, আমরা দোয়া করি। সন্তান হওয়ার জন্য প্রথমে পরামর্শ দিব যে আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামীর রুহানি চিকিৎসা বিভাগের পক্ষ থেকে এর জন্য বিশেষ তাবিজ প্রদান করা হয়। তাবিজটি সংগ্রহ করেন, রুহানি চিকিৎসা প্রদান করার চেষ্টা করব, এর উপর আমল করেন, আল্লাহ পাক চাইতো ইনশাআল্লাহ করিম নেককার সন্তান হবে। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, স্বামী স্ত্রী উভয়জনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজের পর বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম থ্রি হান্ড্রেড টাইমস, তিন শতবার পাঠ করবেন পাঁচ ওয়াক্ত নামাজের পর। এই আমলটি কন্টিনিউ করবেন। আল্লাহ পাক চাইতো ইনশাআল্লাহ করিম আপনাদের সমস্যা সমাধান হবে। আল্লাহ পাক চাইতো ইনশাআল্লাহ করিম নেককার সন্তানের অধিকারী হবেন। আবু বকর ভাই কিশোরগঞ্জ থেকে জানিয়েছেন যে স্ত্রীর সবসময় অসুখ বিসুখ লেগেই থাকে। আল্লাহ পাক আপনার স্ত্রীকে দয়া করুক, আমরা দোয়া করি। আপনি আপনার স্ত্রীকে এই আমলটি করতে বলুন, হাঁটতে বসতে চলতে ফিরতে সর্বদা যখনই সুযোগ হবে, যখনই সুযোগ পাবে, সময় পাবে, এই ওজিফাটি মুখে সবসময় পাঠ করতে বলবেন। ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু অধিক হারে কন্টিনিউ আমলটি করবে। আল্লাহ পাক চাইতে ইনশাআল্লাহ করিম এই আমলের বরকতে প্রশান্তি লাভ করবে। আবুল হাশেম ভাই আমাদেরকে জানিয়েছেন ছেলের খিঁচুনি রোগ হয়েছে। আল্লাহ পাক দয়া করুক আপনার সন্তানের উপরে, আল্লাহ তাআলা দয়া করুক, আমরা দোয়া করি। আপনি আপনার সন্তানের জন্য এই আমলটি চাইলে করতে পারেন। আমলটি হচ্ছে ইয়া মুমিনু একশত পনেরো বার পাঠ করে পানিতে দম করে পানি পান করাবেন। আর আলহামদুলিল্লাহ খিঁচুনি রোগ থেকে শিফা পাওয়ার জন্য বিশেষ কিছু ওজিফা রয়েছে। কিবলা শেখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়ার লিখিত রিসালা অসুস্থ আবেদ, এই রিসালার মধ্যে আলহামদুলিল্লাহ খিঁচুনি রোগের আরও কয়েকটি রুহানি চিকিৎসা রয়েছে। আপনি চাইলে এটি অধ্যয়ন করতে পারেন। ইনশাআল্লাহ কারীম অধ্যয়নের বরকতে আপনি এর পাশাপাশি অন্যান্য রুহানি চিকিৎসাও জানতে পারবেন, আর যেই চিকিৎসা আপনার জন্য সহজ হয় এটি করতে পারবেন। আপনি ইয়া মুমিনু একশত পনেরো বার পাঠ করে আপনার ছেলের উপরে ফু দিবেন, আল্লাহ পাক চাইতে আপনার সন্তানের সমস্যা সমাধান হবে। রুহানি চিকিৎসা আমাদের এই অনুষ্ঠান দেখেন, আপনাদেরকে একটি পরামর্শ দিব। আপনারা চাইলে দাওয়াত ইসলামের রুহানি চিকিৎসা বিভাগের আলহামদুলিল্লাহ বিশেষ একটি রিসাল আমরা বলতে পারি, এটি হচ্ছে অসুস্থ আবিদ। এর মধ্যে অনেক রুহানি চিকিৎসা আলহামদুলিল্লাহ প্রদান করা হয়েছে। তো আপনারা চাইলে এটিকে আমাদের প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা থেকে অথবা মাকতাবাতুল মদিনার যে কোনো শাখা থেকে আপনি চাইলে এটিকে সংগ্রহ করতে পারেন। অন্যথায় আপনি চাইলে মোবাইলের মাধ্যমেও এটিকে সংগ্রহ করতে পারবেন। আপনি W W W dot Dawat Islami dot net লিখে সার্চ করবেন, সার্চ করলে আপনি অটোমেটিকলি পেয়ে যাবেন অসুস্থ আবিদ রিসালাটি।
ফ্রিতে ডাউনলোড করে অধ্যয়ন করবেন। আল্লাহ পাক চাইতেন ইনশাআল্লাহ করিম আরও অনেক কিছু জানতে পারবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমাদেরকে ইস্তেখারার জন্য কল করেছিলেন শুরুতেই ইসমতুল্লাহ ভাই রাজশাহী থেকে, যে চাচা বিদেশ যেতে চাচ্ছে কিন্তু যেতে পারছে না, কোনো সমস্যা আছে কিনা। নাম দিয়েছিলেন তাজুল ইসলাম চাচার নাম। আমরা আপনার চাচার নামের ইস্তেখারা করেছি। ইস্তেখারাতে কেউ বাধা প্রদান করে রেখেছে বা কেউ জাদু করে রেখেছে এমন কোনো সমস্যা আলহামদুলিল্লাহ নেই। আল্লাহ পাক দয়া করুক, চেষ্টা করতে থাকতে বলুন ইনশাআল্লাহ করিম। আল্লাহ পাক চাইতো দ্রুত বিদেশে যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। বিদেশে যাওয়ার জন্য যখন কাগজপত্র বা প্রসেসিংয়ের জন্য যে কাগজপত্র দেওয়া হয় বা বিদেশে যাওয়ার প্রসেসিংয়ের যে কাজ রয়েছে, এর জন্য কাজের শুরুতে ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ বিশ বার পাঠ করতে বলবেন। পাঠ করে যদি কাজ শুরু করে ইনশাআল্লাহ করিম আল্লাহ পাকের বিশেষ সাহায্য থাকবে। আর যেখানে আল্লাহ পাকের বিশেষ সাহায্য থাকবে ইনশাআল্লাহ করিম সেখানে সফলতাও আসবে ইনশাআল্লাহ করিম। আলিফ ভাই আমাদেরকে খুলনা থেকে কল করেছিলেন, বোনের বিবাহ হচ্ছে না, দেখতে আসে, কথাবার্তা ঠিক হয়, পরবর্তী তার বিয়েটা হয় না। আমরা আপনার বোনের ইস্তেখারা করেছি, ইস্তেখারাতে সাময়িক পরীক্ষার দিকে ইশারা দেখতে পাচ্ছি। আল্লাহ পাক আপনার বোনকে দ্রুত ভালো সম্বন্ধের ব্যবস্থা করে দিক, বিবাহের ব্যবস্থা করে দিক, আমরা দোয়া করি। যাদের বিবাহ হয় না, আপনারা চাইলে প্রতিদিন ফজরের নামাজের পর তিনশত বারো বার, ফজরের নামাজের পর তিনশত বারো বার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এই ওয়াজিফাটি পাঠ করবেন। প্রতিদিন আমলটি কন্টিনিউ জারি রাখবেন যতক্ষণ পর্যন্ত বিবাহের ব্যবস্থা হবে না, দৈনিক আমলটি করবেন ইনশাআল্লাহ করিম। খুব দ্রুত আল্লাহ পাক চাইতো বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। অবশ্য একটি মাসআলা মনে রাখবেন, ইস্তেখারার মাধ্যমে সঠিক ইলম অর্জন হয় না, প্রকৃত অবস্থা আল্লাহ পাক ভালো জানেন। আমাদেরকে ইস্তেখারার জন্য শহীদুল হক ভাই জানিয়েছিলেন সংসারে অশান্তি, ঝগড়াঝাটি লেগে আছে, কেউ কিছু করেছে কিনা জানতে চেয়েছিলেন। আপনার ঘরের সকলের নাম দিলে আমরা সকলের উপর ইস্তেখারা করে দেখতাম, যেহেতু আপনি শুধু আপনার নাম দিয়েছেন, আমরা আপনার নামের ইস্তেখারা করেছি, আপনার নামের ইস্তেখারাতে আমরা কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। আল্লাহ পাক দয়া করুক। অনেক সময় পারিবারিক কলহলের কারণে, পারিবারিক ঝগড়ার কারণে, একে অপরকে না বোঝার কারণে কিন্তু ঝগড়া হতে পারে।
তো একে অপরের প্রতি মিল মহাব্বত ভালোবাসা যেন সৃষ্টি হয়, পারিবারিকভাবে যেন শান্তি আসে, এর জন্য আমার আকা আলা হজরত ইমামে আহলে সুন্নাত মুজাদ্দেদে দ্বীন ও মিল্লাত মাওলানা হাফিজ কারি আশাহ ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি খুবই চমৎকার একটি আমল দিয়েছেন। চাইলে এই আমলটি করতে পারেন। আমলটি হচ্ছে প্রতি জুমাবার ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু এক হাজার একবার পাঠ করবেন। এক হাজার একবার পাঠ করে লাহোরি লবণ, যেটাকে লাহোরি লবণ বলা হয়, আপনি দোকানে গেলে যেখানে ভালো মুদির দোকান আছে তাদেরকে বললে আপনি পেয়ে যাবেন। তো লাহোরি যে লবণ রয়েছে তাদেরকে বললে তারা বুঝবে। আপনি ওই লাহোরি লবণ নিয়ে ইয়া ওয়াদুদু এক হাজার একবার পাঠ করে ওই লবণে দম করাবেন এবং এক সপ্তাহ পর্যন্ত তরকারির সাথে মিশ্রিত করে খেতে পারবেন পরিবারের সবাই। ওই পরিমাণ লবণ নিয়ে এটাকে দম করিয়ে নেবেন, আলাদা একটা বক্সে রেখে দেবেন ওপরে কোনো জায়গাতে, আর এক সপ্তাহ এভাবে খাবেন। তো পরে আবার যখন এক সপ্তাহ পরে আবার জুমাবার আসবে তখন আবার করবেন, কন্টিনিউ এভাবে আমল করতে থাকবেন। আল্লাহ পাক যদি চায় ইনশাআল্লাহ করিম এই আমলের বরকতে পরিবারের একে অপরের প্রতি মিল মহাব্বত ভালোবাসা সৃষ্টি হবে। তো আমার আকা আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এই রুহানি চিকিৎসা দিয়েছেন। তো আসুন আমরা ভালো নিয়ত সহকারে এর উপর আমল করি, আল্লাহ পাক চাইতো বরকত হবে। আর অবশ্যই যদি যারা আমাদেরকে দেখছেন আপনার পরিবারের সবাই মিলে একসাথে না দেখলে, কেউ যদি আমাদেরকে একাকিত্বে দেখেন, আপনি যদি আপনার পরিবারে আমলটি করতে যান, হতে পারে বিভিন্ন সময় ফিতনা হতে পারে বা আপনার উপরে ভুল বোঝাবুঝি হতে পারে। তো অবশ্যই যারা দর্শকবৃন্দ আছেন মনে রাখবেন, যখনই একে অপরের প্রতি মিল মহাব্বত, পারিবারিক দ্বন্দ্বের থেকে বাঁচার জন্য একে অপরের প্রতি মিল মহাব্বত, স্বামী স্ত্রীর প্রতি মহাব্বত ভালোবাসার জন্য আমরা চ্যানেলে যে আমলগুলো বলে থাকি এগুলো করার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন। তা হচ্ছে, আপনি যদি আপনার স্বামীর সামনে বা অনেকে যারা যাদের শ্বশুর শাশুড়ি আছে, তো আপনি যদি তাদের সামনে এই আমলটা করতে যান, হতে পারে ভুল বোঝাবুঝি হতে পারে। তো যদি এমন কোনো আশঙ্কা থাকে যে সমস্যা হবে, তো অবশ্যই আড়ালে সম্ভব হলে ঠিক করবেন যেন কেউ না দেখে। যদি আপনি ভালোর জন্য করছেন, কিন্তু অনেক সময় দেখে নেওয়ার কারণে কিছু পরে ফু দিচ্ছেন, দম করাচ্ছেন, এটাকে আবার খারাপও মনে হতে পারে, নেগেটিভ নিতে পারে। তো এটা থেকে বাঁচার জন্য পরামর্শ এটাই দেব যে যদি সম্ভব হয় আড়ালে এই আমলগুলো করবেন। আল্লাহ পাক দয়া করুক। দর্শকবৃন্দ, যারাই আমাদের মাধ্যমে ইস্তেখারা করিয়ে থাকেন, একটি মাসআলা অবশ্যই মনে রাখবেন, ইস্তেখারার মাধ্যমে সঠিক ইলম অর্জন হয় না, প্রকৃত অবস্থা আল্লাহ পাক ভালো জানেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। অনেকে মেসেজ করেছেন, এর মধ্যে একজন মেসেজ করেছিলেন যে পূর্বের অনুষ্ঠানে জানিয়েছেন যে বোনের বিবাহ হচ্ছে না, এই জন্য আমল চাই। আল্লাহ পাক দয়া করুক, বোনের বিবাহ যেন হয়ে যায়, এই জন্য ভাইয়েরা চাইলে এ কাজটি করতে পারেন। বিকালবেলা আসরের পর বা আসরের টাইম যেটাকে বলা হয়, আপনার এলাকার যে মসজিদ রয়েছে, মসজিদে ঝাড়ু দেওয়ার উপযুক্ত এমন সময় আপনি মসজিদ ঝাড়ু দিবেন। তো ভাই যারা আছেন আপনারা এই কাজটি করবেন কন্টিনিউ সবসময়, এবং নিয়ত রাখবেন যেন আল্লাহ পাক আপনার বোনকে দ্রুত বিবাহের ব্যবস্থা করে দেয়। আল্লাহ পাকের ঘর ইনশাআল্লাহ ঝাড়ু দিবেন, খেদমত করবেন, আল্লাহ পাক চাইতেন ইনশাআল্লাহ করিম এভাবেও আল্লাহ পাক যদি দয়া করে বিবাহের ব্যবস্থা হবে। আর যাদের বিবাহ হয় না, আপনারা প্রতিদিন ফজরের নামাজের পর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম তিনশত বারো বার পাঠ করবেন। যতক্ষণ পর্যন্ত উদ্দেশ্য পূরণ হবে না আমলটি কন্টিনিউ করবেন। আল্লাহ পাক চাইতেন ইনশাআল্লাহ করিম দ্রুত বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। দর্শকবৃন্দ, আমরা কিছু কল নেব ইনশাআল্লাহ করিম, দেখব কে কোন জায়গা থেকে কল করেছেন। জি, কল শুনিয়ে দিন।
গাইবান্ধা থেকে বলছি। আমার কোমরে খুব ব্যথা থাকে, হাত পা ঝিনঝিন করে, ডায়াবেটিস, আমি রুহানি চিকিৎসা চাই।
আচ্ছা, গাইবান্ধা থেকে আমাদেরকে কল করেছেন যে কোমরে ব্যথা, হাঁটতে কষ্ট হয় এবং ডায়াবেটিসের সমস্যা। আল্লাহ তাআলা দয়া করুক, আপনাকে সুস্থতা দান করুক ইনশাআল্লাহ কারিম। রুহানি চিকিৎসা প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
ঢাকা শরীর। আমার নাম ইশতিয়াক চৌধুরী। আমার ছোট ভাই পিতামাতার অবাধ্য, কার কথা শোনে না, অনেক রাগ, অনেক কম কথা বলে, রাত্রে ঠিক মতো ঘুমায় না, উপরন্তু কোনো সমস্যা আছে কিনা, এই জন্য ইস্তেখারা করতে চাই। আমার ভাইয়ের নাম মাহমুদ ইমতিয়াজ চৌধুরী, তার মায়ের নাম আইরিন আক্তার।
আচ্ছা, ঢাকা থেকে আমাদেরকে ইশতিয়াক চৌধুরী ভাই কল করেছেন, পিতামাতার অবাধ্য এবং কথা শোনে না, অনেক রাগ, ঠিকমতো ঘুমায় না ইত্যাদি সমস্যা আপনি জানিয়েছেন আপনার ভাইয়ের। আল্লাহ পাক আসানি দিক। আপনি ইস্তেখারা করাতে চেয়েছেন ভাইয়ের নামে, কোনো সমস্যা আছে কিনা ইনশাআল্লাহ কারিম ইস্তেখারার রেজাল্ট প্রদান করব। অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। Next call.
আমার নাম মোহাম্মদ মিলন, সিরাজগঞ্জ। আমার প্রভুর পেট ব্যথা, এর জন্য রুহানি চিকিৎসা চাই।
আচ্ছা, সিরাজগঞ্জ থেকে আমাদেরকে কল দিয়েছেন মিলন ভাই, স্ত্রীর পেটে ব্যথা। আল্লাহ তাআলা আপনার স্ত্রীকে শিফা দিক ইনশাআল্লাহ করিম। রুহানি চিকিৎসা প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। Next call.
আমি রাজশাহী থেকে বলছি, আমার নাম রবিউল। আমার নাতি অনেক কান্না করে, এর রুহানি চিকিৎসা আমি চাই।
আচ্ছা, রাজশাহী থেকে রবিউল ভাই আমাদেরকে কল দিয়েছেন, নাতি অনেক কান্না করে, রূহানী চিকিৎসা চেয়েছেন। আল্লাহ পাক সুস্থতা দান করুক, শিফা দান করুক, আমরা দোয়া করি। ইনশাআল্লাহ করিম রূহানী চিকিৎসা প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। Next call.
আমার নাম লিমন, আমি রংপুর জেলা থেকে বলতেছি। আমার বড় ভাইয়ের একটু সমস্যা আছে, মানসিক সমস্যা, কাজ কাম করে না, কারো কথা শুনে না, কেউ কিছু করেছে নাকি, এর জন্য ইস্তেখারা করতে চাই। আমার ভাইয়ের নাম ইয়াসিন, আমার মায়ের নাম আনিসা।
রিমন ভাই আমাদেরকে রংপুর থেকে কল করেছেন, বড় ভাইয়ের মানসিক সমস্যার মতো জানিয়েছেন, কাজকর্ম করে না, কথা শোনে না, ইস্তেখারা করাতে চেয়েছেন। ইনশাআল্লাহ করিম ইস্তেখারার রেজাল্ট প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
আমার নাম রিয়াদ হাসান, ঢাকা জেলা থেকে। আমার বোনের মুখে ব্রণ ওঠে।
রিয়াদ হাসান ভাই আমাদেরকে ঢাকা থেকে কল করেছেন, বোনের মুখে ব্রণ ওঠে, এজন্য রূহানী চিকিৎসা চেয়েছেন। আল্লাহ পাক দয়া করুক, ইনশাআল্লাহ করিম রূহানী চিকিৎসা প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
আমার নাম আব্দুল মান্নান, সাভার থেকে বলছি। আমার মেয়ে রাত্রে ভয় পায়, এরকম চিকিৎসা আছে।
আচ্ছা, আব্দুল মান্নান ভাই আমাদেরকে কল করেছেন সাভার থেকে, মেয়ে রাতে ভয় পায়। আল্লাহ তাআলা আসানি দিক, আল্লাহ তাআলা আপনার এই মেয়ের পেরেশানিকে দূর করে দিক, আমরা দোয়া করি। ইনশাআল্লাহ করিম রূহানী চিকিৎসা প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমাদেরকে শুরুতেই গাইবান্ধা থেকে একজন জানিয়েছেন কোমরে ব্যথা। আল্লাহ পাক দয়া করুক, কল করেছিলেন। আল্লাহ পাক আপনার অসুস্থতাকে দূর করে দিক। কোমরের ব্যথা দূর হওয়ার জন্য বিশেষ একটি ওজিফা হচ্ছে, যাদের কোমরে ব্যথা আছে, মেরুদণ্ডে ব্যথা আছে, আপনারা প্রতিদিন ফজরের নামাজের ফরজ এবং সুন্নতের মাঝামাঝি সময়ে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করবেন। আরোগ্য লাভ হওয়ার আগ পর্যন্ত কন্টিনিউ আমলটি জারি রাখবেন। ইনশাআল্লাহ করিম আল্লাহ পাক চাইতো কোমরের ব্যথা দূর হয়ে যাবে। আমাদেরকে মিলন ভাই সিরাজগঞ্জ থেকে কল করেছেন যে স্ত্রীর পেটে ব্যথা, আপনি কোরআনুল কারীমের এই আয়াতে মোবারকা বিসমিল্লাহির রহমানির রহিম, লা ফিহা গাউলু ওয়ালা হুম আনহা ইউনজাফুন, লা ফিহা গাউলু ওয়ালা হুম আনহা ইউনজাফুন, কোরআনুল কারীমের এই আয়াতে মোবারকা আপনি তিনবার পাঠ করে পানিতে দম করে ওই পানি আপনার স্ত্রীকে পান করাবেন এবং সম্ভব হলে সাদা কাগজের মধ্যে এটিকে লিখে তাবিজ বানিয়ে আপনার স্ত্রীর পেটে বেঁধে দিতে পারেন। আল্লাহ পাক চাইতেন ইনশাআল্লাহ কারীম আপনার স্ত্রীর পেটে ব্যথা দূর হয়ে যাবে। আর রাজশাহী থেকে রবিউল ভাই আমাদেরকে কল করেছেন, নাতি অনেক কান্নাকাটি করে রুহানি চিকিৎসার জন্য। আপনি ইয়া সালাম একশত এগারো বার পাঠ করে আপনার নাতির উপরে দম করাবেন, আল্লাহ পাক চাইতে আপনার নাতির সমস্যা সমাধান হবে। রিয়াদ হাসান ভাই ঢাকা থেকে জানিয়েছেন, বোনের মুখে অনেক ব্রণ উঠেছে, ইয়া রকিবু ইয়া রকিবু ইয়া রকিবু শুরু শেষে দুরূদ শরীফ পাঠ করে তিনবার পাঠ করে হাতে ফু দিয়ে পুরো মুখের মধ্যে এভাবে মালিশ করবেন, ইনশাআল্লাহ কারিম আল্লাহ পাক চাইতো ব্রণ চলে যাবে। আর প্রায় সময় মুখের মধ্যে বিভিন্ন বিচি উঠে, ব্রণ উঠে, এটা একটা কারণ হচ্ছে এটাও যে আমরা যখন বাহিরে সারাদিন বিভিন্ন কাজে যাই, বাহিরে আসা যাওয়া করি, তো বিভিন্ন জীবাণু ময়লা আমাদের মুখে চলে আসে, পুরো শরীরে লেগে যায়, তো যার কারণে প্রায় সময় মুখ তৈলাক্ত হয়ে যায়। এগুলো যদি পরিষ্কার না করা হয়, ধোয়া না হয়, তো এটা আস্তে আস্তে ইনফেকশন হয়, বীজে উঠে যায়। তো এই জন্য এর থেকে বাঁচার সহজ একটা মাধ্যম এটাও হতে পারে, সর্বদা উজু অবস্থায় থাকা। আলহামদুলিল্লাহ উজু অবস্থায় থাকলে উজুর যে আলাদা বরকত আছে, ফজিলত রয়েছে, আপনি যখন উজু করবেন আপনাকে অটোমেটিকলি আপনার কাছে একটু ফ্রেশনেস মনে হবে, আপনি ফ্রেশ মনে হবে আপনাকে। আর উজু এই নিয়তে করবেন না যে আমি মুখের বরণ উঠবে না বা মুখ ফ্রেশ রাখার জন্য আমি উজু করছি না, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য ভালো নিয়তে উজু করবেন ইনশাআল্লাহ, সওয়াবও পাবেন, আপনার দুনিয়াবি ফায়দাও হবে ইনশাআল্লাহ। আব্দুল মান্নান ভাই সাভার থেকে জানিয়েছেন, মেয়ে রাতে ভয় পায়, তো এই জন্য আপনার মেয়েকে বলুন ইয়া ওয়াহিদু ইয়া ওয়াহিদু ইয়া ওয়াহিদু এক হাজার একবার পাঠ করতে, ইনশাআল্লাহ কারিম আপনার মেয়ের সমস্যা সমাধান হবে। ঢাকা থেকে ইশতিয়াক চৌধুরী ভাই জানিয়েছেন, ছোট ভাই পিতামাতার অবাধ্য, কথা শোনে না, ইস্তেখারার জন্য। আপনার ছোট ভাইয়ের ইস্তেখারা আমরা করেছি, ইস্তেখারাতে জিন জাদুর এমন কোনো সমস্যা আমরা দেখতে পাচ্ছি না, হতে পারে খারাপ সঙ্গের কারণে এমনটা হয়। তো আপনার ভাই কাদের সাথে চলাফেরা করে, কোথায় ওঠা বসা করে, অবশ্যই এটা দেখবেন। আল্লাহ চাইতেন ইনশাআল্লাহ কারিম ভালো নেককারদের সহবতে থাকলে ইনশাআল্লাহ নেককারের সহবতের বরকতে, সংস্পর্শের বরকতে আল্লাহ পাক চাইতো ভালো কিছু হবে।
অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্য প্রতিদিন সকালে সূর্য উদিত হওয়ার পূর্বে পিতামাতা বা যে কোনো একজন সন্তানের কপালে এভাবে হাত রেখে আকাশের দিকে তাকিয়ে একুশ বার ইয়া শাহিদু ইয়া শাহিদু পাঠ করবে। আল্লাহ পাক চাইতে ইনশাআল্লাহ করিম সন্তানের সমস্যার সমাধান হবে, অবাধ্য সন্তান ইনশাআল্লাহ করিম বাধ্য হয়ে যাবে। আর একটি মাসআলা অবশ্যই মনে রাখবেন, ইস্তেখারার মাধ্যমে সঠিক ইলম অর্জন হয় না, প্রকৃত অবস্থা আল্লাহ পাক ভালো জানেন। রিমন ভাই রংপুর থেকে জানিয়েছেন ভাইয়ের মানসিক সমস্যা, ইস্তেখারা করাতে চেয়েছেন যে কাজকর্ম করে না, কোনো সমস্যা আছে কিনা। আমরা ইস্তেখারা করেছি, ইস্তেখারাতেও আমরা মানসিক সমস্যার দিকে ইশারা দেখতে পাচ্ছি। আল্লাহ পাক দয়া করুক। মাসআলা অবশ্য মনে রাখবেন, ইস্তেখারার মাধ্যমে সঠিক ইলম অর্জন হয় না, প্রকৃত অবস্থা আল্লাহ পাক ভালো জানেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। দর্শকবৃন্দ, আজকে আমরা এই মুহূর্তে এখান বিদায় নেব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। ইয়া রব্বে মুস্তাফা বাতু ফাইল মুস্তাফা আজ্জা ওয়াজাল ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আমাদের মেহেরবান পিতামাতা সকল উম্মতে মুহাম্মাদের গুনাহকে মাফ করে দিন। এ আল্লাহ, মুসলমানদের রোজগারহীনতা, অহেতুক মামলা মুকদ্দমা, বিভিন্ন পেরেশানি থেকে মুক্তি দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।